ও যে এইভাবে বাড়ি থেকে পালাবে আমিও তো ভাবতে পারিনি গো।
তুই ভাবতে পারিসনি?
তুমিও তো ঘুমিয়েছিলে, আমিও ঘুমিয়েছিলাম, তা আমি কি করে জানবো যে ও যে পালাবে বাড়ি থেকে?
শালা সুরের বাচ্চা গেছে গেছে, আবার আবার মানি ব্যাগটাকেও লিয়ে গেছে আমার।
ক টাকা ছিল গো মানি ব্যাগে?
আমার আর ছিল মাং মারানি মাগি, আজ তুই মাং মারানি মাগি লেগে আজ ও সুরের বাচ্চা মেইলি পালাইতে সাহস পেল। তোর আশকারাতে এত বাবলা বৈদ্য হয়েছে ওই শালো।
ছোড়া যে এইভাবে লুকিয়ে পালাবে, মেয়েটাকে বললো বিয়ে করবো, আমরা রাজি হলাম, তাই এইভাবে পালাবে তা কে জানে ও?
সুরের বাচ্চাকে যে গুড়ার মধ্যে ফাইল করে খই দিয়েছে যে, নাইলে সে শালো আমার বাপের কথা অমান্য করে মেইলি পালাই। দাদা এ মাগি, আমি সে শালোকে এই বাড়িতে জায়গা দেবো না। সে আমার কথা শুনেনি, আবার আবার মানি ব্যাগলি পালিয়ে গেছে আমার। শালা কত সাহস তার। আর যত করেছে ওর ওই বন্ধু শালাটা, ওই শালাকে আমি পটকি মারবো, তাকে পেলি পারে আমি।
কে ডিম?
শালা বৈদ্যুর বাচ্চা বৈদ্য এত বড় একটা সর্বনাশ করে দিল রে, এটা কি মানা যায় রে? হ্যাঁ, আমি চললাম ওই সূর্যের বাচ্চা ডিমের কাছে, কোথায় কি করেছে সব খোঁজ খবর নিয়ে তারপর তোর গোষ্ঠীর লাতার মারবো দেখ আমি।
বে এদিক কোনো দিকে কোনো অসুবিধা নাই তো? ও অসুবিধা, ও অসুবিধা আবার কি বে, ডিম যতক্ষণ আছে নো টেনশন। বলছি আমাদের বাড়ির কোনো খোঁজ খবর পেয়েছিস? না না, কোনো খোঁজ খবর পাইনি, আমি তোদের বাড়ি যাইনি। আর পাখিদের বাড়ির কোনো খোঁজ? দূর বা, ওইসব কথা বাদ দে তো, এখন বা পাখিকে পেয়ে গেছিস, এখন বিন্দাস কাজ করা থাক হইলো। বল, অত টেনশন করলে হবে নাকি? আমি তো টেনশন নিয়ে রেখে পাচ্ছি না, আমার আব্বাকে নিয়ে একটু টেনশন। ও বাল, দুদিন একটু ওইদিকে ওইদিকে হই হাই করবে, তারপরে যা তাই হয়ে যাবে। বে আমি কি বলছি শোন। হ্যাঁ বল। বলছি বিয়ে করে লিছিস তো? হ্যাঁ করে লিছি তো। বাহ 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 বাহ। আর আমার মাসি তোদের খাতির যত্ন করছি তো? হ্যাঁ খাতির যত্ন করছি তো। সকালবেলাতে দুটো পাতি হাঁসের ডিম দিয়ে গেল, জিলাপি দিল, আদা দিয়ে লাল চা করে দিল, বেরেস্তা মুড়ি দিয়েছে, ডিম দি মাটি। তাহলে আমার মাসির বাড়িতে অষ্টমঙ্গলা করে লিখিস তবে? হ্যাঁ ভাই, তোর মাসি কিন্তু এমনিতে মেয়ে বিশাল ভালো ভাই, আমাদেরকে বাপ ছাড়া কথা বলছি না আমাকে। যাবো যাবো, এদিকে একটু থামথামা হয়ে যাক, আমি যাবো বুঝলি তো। এত হুট করে চলে আসিস না কেন এখন? না না, এখন আমি যাবো না। যা জিনিস কাছে পেয়েছি ওরা, এখন কি আর যেতে ইচ্ছা হয় বল, এত সুখ ছেড়ে? বে বিয়ে হয়েছে তো? ই মানে বুঝতে পারলাম না কি বলছি, ওইটা হয়েছে তো, গোটা গুটি হয়েছে তো? হ্যাঁ কেলা দা, ওগুলো আবার বাকি থাকে নাকি? ও যেদিনকে এসেছে সেদিনকে ও করে দিয়েছে, বিয়ে না করে করে দিয়েছিস? কেলা সুদা নাকি বে, তুই বিয়ে করবি বলি তোকে বাড়ি থেকে নিয়ে এসেছি, ও আমার জান, ও আমার প্রাণ প্রিয়সী পাখি। অনেক মেয়ে আছে ভাই, বাড়ি থেকে পালিয়ে গেল, বিয়ে না করলে আগে দিতে চায় না, তোকে তো বেশ দিয়ে দিল। এইটাই তো আসল ভালোবাসা বে, বিয়ের আগে বিশ্বাস, মানে ও আমাকে বিয়ে করবে সেই জন্যই ও আমাকে দিয়েছে। এই এইসব কথা বলছো কেন এখন? <laughs> কোনো অসুবিধা নাই। তুই বলছিস কি বে, তুই বস, আমি শুনতে পেয়েছি। এ তোর সাথে কথা বলছি বলে সেই জন্য বলছি। বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। তা হলেও এখন নতুন বউ বুঝলি তো, এখন ওই গুতাগুতিটা একটু থেমে থেমে করবে বুঝলি তো? হ্যাঁ বে, হ্যাঁ জানি জানি, তোকে বানাতে বলতে হবে না। যাই লোক খেপা সুদা, তুই যা ছেলে, তুই রাত দিন মানবি না, কাপড় তুলি ভুস ভাস করে ভরে দিবি তো। না বে না, তো পাগলা ছিল, আমি লাগিয়ে ভরে দেবো বুঝলি কাপড় সুদা, ঠিক ঘাটে ঘাটে মারবো আমি। এইসব কথা কি বলছি তুই? এ কিছু বলেনি, বল বল। বলছি ভালো করে থাক, কোনো টেনশন করবি না, বুঝলি তো? হ্যাঁ রে ভাই হ্যাঁ, তুই আবার নতুন বউ, আমি তোকে একটা পার্সোনাল কথা বলতাম, তুই যদি শুনতিল। কি পার্সোনাল কথা বল? বলছি বাবা নতুন বউ তো, কাজটা একটু টাইট হবে বুঝলি তো। দিয়ে তাহলে কি করতে হবে? একটা বেবি গিরিশ কিনবি, পঁচাশি টাকা দাম নেবে। বে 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 বে, ওটা কথা পড়াবে বুঝলি তো। এখন রাখ রাখ। হ্যাঁ বললাম বলে আবার কিছু মনে করি না, আমি আবার সন্ধ্যেবেলায় ফোন করবো তাহলে তোকে। হ্যাঁ আরে শোন, হ্যাঁ বল। এখন এইসব ব্যাপারে কাউকে কিছু বলার দরকার নাই বুঝলি তো। বেশ রে ভাই বেশ, আমি তাই নো টেনশন।
এ ডিম আছিস নাকি রে?
কে গো?
এ আমি ফুটুর আব্বা রে।
এই তোর আব্বা বাবা ডাকছিল আমাকে, আব্বা কি করতে নেবে তোদের বাড়ি?
করে ছোড়া
মনে হয় তোর জন্য কিছু জিজ্ঞেস করবে। এই রে ওনা দেখ দেখ, আমার নাম করি না কেন?
করে
এই তোর ফোনটা রাখ, হ্যাঁ আমি একবার দেখছি যে। যা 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 যা।
করে
এই তো কাকা বাবু চললাম
সারা দিতে কি তোর গাড়ি বাইছি নাকি?
চললাম চললাম কাকা। কাকা কাকা বাবু আপনি হঠাৎ করে এখানে কি ব্যাপার?
তোর মায়ের বিয়ে দিতে এসেছে সুরের বাচ্চা।
কিছু বুঝতে পারছি না কাকা বাবু, বিয়ে তো আমার মায়ের অনেকদিন আগেই হয়ে গেছে।
এই খান কি ছেলে সুরের বাচ্চা, এত বড় একটা জালিমের মতো কাজ করলি কেন তো?
কেন কাকা বাবু কি করলাম?
ফুটো ওই ছুরিটাকে মনে হয় পালিয়ে গেছে লাই।
বলছিল কিন্তু লিগে গেছে নাকি আমি ঠিক সঠিক জানি না।
জানিস না তো?
তা দেখো মুচে হাত দিয়ে বলছি কাকা বিশ্বাস করো আমি জানি না।
মারানির বেটা, তুই ওই মুচ কেটে ফেলে দেবো আমি।
তা আমাকে কি কি বলছেন কাকা বাবু আপনি?
ফুটু আর তুই তো বন্ধু বে, ফুটো হাত দিয়ে গেলেও তো খবর রাখিস, সে মুততে গেলেও তো খবর রাখিস, সে খবর হ্যান্ডেল মাইকে সে খবরও তো রাখিস, আর এই খবরটা রাখতে পারিস নি তো? এটা আমাকে অবিশ্বাস করতে হবে?
বুঝতে পেরেছি ও মনে হয় মেয়েলি পালিয়ে গেছে নাকি?
তুই কি রে আবার নাকি মানে? তুই তো সব জানিস বে বোকাচোদা।
আমি জানি না গো কাকা বাবু, বিশ্বাস করেন আপনি।
তোর বিশ্বাসের গোষ্ঠীর লাতার মারিব আমি, শুয়োরের বাচ্চা। তোরা দুজনাতে চুপি চুপি এই কাজটা করেছিস, ভালো করেছিস বে শালা খানকি ছেলে। আমার বাড়ি জীবনে কোনোদিন ঢুকিস না তো, তোকে তসলাই ভরে বলি দেবো তাইলে আমি। শালা বৈদ্যুরা, তোমরা তাইলে তলে তলে এত দূরে এগিয়ে গেছিলা? বলি দিবি সে খানকি ছেলেকে বিকাশ দত্তর বাড়ির মেন গেট তার জন্য তালা পড়ে গেছে। সে শালা যে মহিলাকে নিয়ে গেছে তাকে নিয়ে যেন রাস্তায় রাস্তায় জীবন কাটায়, যেন আমার বাড়িতে যাতে না ঢুকে। শালা শুয়োরের বাচ্চা, একটা হাফ বয়েল ডিমকে ছাড়িয়ে খাবার ক্ষমতা নাই, আবার বিয়ে মারাইতে গেছে।
আমাকে কেন গালাগালি দিচ্ছেন কাকা? আপনার ছেলে বিয়ে করলো কি না করলো আপনার ছেলেকে বলেন।
তুই কি রে, তুই বারো ভাতারির বেটাই তোমার সাথে সাথে থাকতিল বে, আমাকে খবরটা দিস নি যে ও এই কাজ করবে?
তো তো আপনাকে বলেছিল বাকিকে বিয়ে করবে, আপনি তো দেননি।
তুই কি রে খানকি ছেলে, আমি ছেলের বাপ হই আমি তাদের বাড়ি যাবো নাকি তার মেয়েটাকে চাইতে?
তো আমি জানি না কাকা, আপনি আমাকে গাল দিয়েন না।
বেশ রে গুদুম ভাতারির বেটা, তোরও ব্যবস্থা আমি খুব কড়াকড়ি করবো। শালা বৈদ্যুতের পুলির ডগে নটা করে চুল বেরিয়েছে আর বেলের দিয়ে কাটার লেগে মারামারি করে বেড়াইছে। শালা বৈদ্যুতের কোনো এক মুরগি বয়স হয়নি আর বিয়ে করার লেগে হামড়া কামড়ি লাগিয়ে দিল শালো।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ দিন বল। তোর আব্বাকে একবার গাল দিচ্ছি, হ্যাঁ কিছু মনে করি না কেন? কেন রে? এবার একবার দিচ্ছি তারপরে বলছি সব কথা। এই কি রে বাড়া, তোর আব্বা মানে আমার কাকা একটা গুদমানির ভাই। হ্যাঁ কেন রে? তোর আব্বা বাবা শুধু আমাকে মারতে পারলো না, যা নাই তাই ভাবে অপমান করে গেল। কি হয়েছে গো? কিসের লেগে অপমান করলো আমাকে? বাবা মা তুই ইচ্ছা মতো গাল দিয়ে গেল তোর আব্বা, তাই নাকি? হ্যাঁ বে, আমাকে বলছি তুই সবাই সব জানিস, তুই অমক তুই তমক, মানে সে কি বলবো তোকে আমি, মানে সে কুকুরের অপমান করে গেল আমাকে। সত্য কথা বলিনি তো যে আমি অমুক জায়গায় আছি এবার এরকম এরকম ব্যাপার এসে বলিনি তো? না না ফাদা, ওর কথা শুনে আমার বাড়া শুধু বলছিল এরকম সত্যি কথা বলবো নাকি আমি? ইহা তোর বাবা বলে রেহাই পেয়ে গেলো, অন্য কেউ হইলে না এখানে মাথায় আদা ইট মেরে মাথা ফ্র্যাকচার করে দিতাম। আর এমনি কিছু বলছিল লেগে? এমনি কিছু আর কি বলবে, তোর নাকি এক মুরগি বয়স হয়নি বিয়ে করার লেগে লাফালাফি করিস, অমক তমক বিভিন্ন রকম অপমান করে গেল, তাই নাকি?
হ্যাঁ ফেদা, এ বেশ ঠিক আছে, আমার কাছে কথাটা শোন। হ্যাঁ বল। যা আমার হয়ে গেছে কিছু মনে করিস না আমার খাতিরে, ঠিক আছে? যেহেতু আমি তোর বন্ধু, বুঝলি তো ডিম? বেশ বাবা বেশ বেশ ঠিক আছে, রাখছি, সন্ধ্যাবেলা আমি ফোন করবো তোকে। হ্যাঁ বেশ বেশ ঠিক আছে, রাখ। কি হয়েছে গো? আব্বা ডিম দিয়ে বাড়ি এসেছিল, দেখে উল্টো পাল্টা ভাবে অপমান করে গেছে। আমার একটা জিনিস খুব ভয় লাগছে। কিসের গো, কিসের ভয় লাগছে? আব্বা তো একটু টেরি মাতালি লোক, আবার যদি তোমাদের বাড়িতে চলে যায়। শালা এরকম বারো চোদা খান কি ছেলে আব্বা দেখা যায় না। বিয়ে করলাম, মেনে নিবি, বাড়িতে জায়গা দিবি, তবে তো ভালো লাগবে। না তা না করে আমার বন্ধুকে গিয়ে অপমান করেছে সুরের বাচ্চা। ওগো বলো পাখি ডার্লিং, তোমার বাবা আমার মা বাবাকে গিয়ে আবার অপমান করবে না তো? সেটা তো আর বলতে পারছি না পাখি, তবে আব্বা যা খানকি ছেলে দুর্বি লোক, ও চলে যেতেও পারে। ও বাগাই ভাতারির বেটা আবার কারো কথা মানে না। আমার আব্বা শালাকে কেউ যদি বলে বাঁয়ে যা, ও আবার ডাইনি গিয়ে বসে থাকে। কোনো অসুবিধা হবে না তো? জানি না ফেদা কি হবে এখন, তবে তুমি কিছু মনে করো না। হ্যাঁ জান পাখি, এই ফুটি যতক্ষণ তোমার কাছে আছে কোনো সময় একটু চিন্তা করবে না। হ্যাঁ জান, আমি তোমার ভাতার, আমি তাইকে তোমার আবার চিন্তা কিসের? আমরা তো আমাদের মতো করে সুখ খুঁজে নিয়েছি, এবার ওরা গান মারি মরগো। অত টেনশন করলে আমি আর তুমি হাত ফেল করে মরে যাবো যে জান। ওই জন্য বলছি পাখি জান, আমার চিন্তা করার দরকার নাই। হ্যাঁ শোনা, তুমি তো সবই জানো ফুটো, আমার বাবা একটু অন্যরকম লোক। এমনিতেই আমি বাড়ি থেকে চলে আসাতে বাবা হয়তো প্রচন্ড ভেঙে পড়বে, আবার তারপরেও যদি সেই মানুষটাকে গিয়ে যদি অপমান করে তাহলে সে নিজেকে ঠিক রাখতে পারবে না গো। বুঝতে পেরেছি পাখি তোমার কষ্টটা, কিন্তু কি করবো বলো জান, আমিও তো এখান থেকে বসে বসে আর কিছু করতে পারছি না। তবে তুমি চিন্তা করো না পাখি, মাথার উপরে ভগবান আছে, সব ঠিক হয়ে যাবে। হলেই ভালো ফুটো। পাখি, তোমার মতো সুন্দরী রূপসী মেয়ে পেয়েছি আমার জীবনে আমি। আমার বাবা মা, তোমার বাবা মা কে কোথা কি করছে না করছে এসব কিচ্ছু আমাদের দেখার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ জান, আমরা শুধু দুজনে খাবো আর এই খাটের উপরে শুবো আর করবো। হ্যাঁ জান। ও ওরে আমার চিংড়ি, ও পাঙ্ক খুশি করে জানো মানে।
এইভাবে আমার মুখে চুনে আর কালিতে পাইল করে মাখিয়ে দিয়ে চলে যাবে আমার মেয়ে, আমি স্বপ্নেও কোনোদিনও ভাবতে পারিনি। ভাবতেও আমার কষ্ট হয়েছে।
কি আর করবা বলো, ও ছুরি যে আমাদের মুখে এইভাবে চুনকালি ছিটিয়ে দিয়ে যাবে আমরাও কখনো স্বপ্নেও ভাবতে পারিনি।
ছি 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 ছি, মান ইজ্জত সম্মান আমার সব মাঠে মাঠে করে দিয়ে গেল রে। এই জন্যই তোকে আমি মানুষ করলাম, আর তুমিও একটু চোখে চোখে রাখতে পারলে না এই দুটো দিন। হ্যাঁ
হ্যাঁ গো, আমি কি রাত্রে ঘুমাবো না? আমি কি ওকে বেঁধে রেখে দেবো বলো?
উফ, এ সহ্য করবি কে রে? পুরা মোবিল আর সরষের তেল দুটোকে পাইল করে আমাদের মুখে মাখিয়ে দিয়ে চলে গেল রে।
ওগো, তাহলে পাখিকে যারা বিয়ে করতে আসবে তাদেরকে তাহলে ফোন করে বারণ করে দাও।
ফোন করে কি বলবো? এই বলবো যে আমার বিটি অন্য ছেলের সাথে পালিয়ে গেছে।
ওগো না বললে তো তারা একটা আশায় থাকবে গো।
ছি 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 ছি। বাড়ি থেকে আছে নাকি?
কে গো?
আমি পলাতক ফুটুর বাপ।
এই লো, ও আবার কি করতে এলো?
কি হলো, কারো সারা শব্দ পেয়েছি না কেন? আসুন ভিতরে আসুন।
আপনি তাহলে মেয়ের বাবা নাকি? পারেনও মশাই আপনারা অনেক কিছু। আমি ছেলের বাপ, ছেলেটাকে মানুষ করতে আমার কষ্ট হয়নি? দেড়শো টাকা দিয়ে একটা বেগ কিনে আর চারটে নাইটি কিনে আমার ছেলের হাত ধরে আপনার মেয়েটাকে বাড়ি থেকে বাই করে দিলেন। কি বলছেন কি আপনি এসব? বলছে মজা মেরে লো মিলো বেগুন ঝোলানি। আপনাদের একটা তিরপল কেনার ক্ষমতা নাই, আর আমার ছেলের সাথে আপনার মেয়েটাকে পাঠিয়ে দিলেন, আগে পিছে ভাবলেন না? আপনি কি বলতে চাইছেন কি আমার মেয়েকে আপনার ছেলের সাথে আমি পাঠিয়ে দিয়েছি, আপনি সেটা বলতে চাইছেন নাকি? বে তাকে পাঠাই নেবে। ভাষাটা ভদ্রভাবে বলুন বিকাশ দত্ত বাবু। তোরা ভদ্রতার মর্ম বুঝিস? আমার তো মনে হয় না তোরা ভদ্রতা কি জিনিস সেটা বুঝিস। বুঝলে আর তোর মেয়েকে আমার ছেলের সাথে বাই করে দিতিল না। আমি মেয়ের বাপ হতে পারি, কিন্তু আপনার ছেলের সাথে আমার মেয়েকে বাই করে দিইনি। আমার মেয়েকে আমি পায়ে পায়ে বারণ করেছিলাম যে ওই ছেলের হাত ধরে কখনো বাড়ি থেকে যাবি না। চলে গেল কি করবে?
আপনি অনেকক্ষণ থেকে বে বে করছেন আমার স্বামীকে। আপনার ছেলে না কেন আমার মেয়েকে বাড়ি থেকে নিয়ে গেল?
উলি বাবালো বাবালো, এতক্ষণ আমার মাথায় ঢোকেনি, এবেলা এই খুপড়িতে ঢুকলো যে সব ষড়যন্ত্র। কিসের ষড়যন্ত্র কি বলতে চাইছেন আপনি? আমার ছেলে আমাকে বলেছিল তোদের বাড়ি আসতে, কিন্তু আসেনি। সেই জন্য তোরা দেখলি যে ওর বাপ তো আসবে না, তাহলে এক কাজ করি, ওর বাপ যখন রাজি আসে তখন আমরা এদিকে পাঠিয়ে দিই, পরের ফয়সালা পরে হবে, তাই তো? কি পরের ফয়সালা পরে হবে? তবে চুপে শালার টাকলা সুদা, তুই কি ভেবেছিস আমার ছেলে তোর মেয়েকে নিয়ে পালিয়ে গেছে বলে আমি বাড়িতে জায়গা দেবো নাকি? নো নো ডিস, কোনো পেলে নেবে না, বুঝলি তো? তুই মেয়েকে আমার ছেলের সাথে পাঠিয়েছিস, তুই বাড়িতে জায়গা দিবি, আমি তাদেরকে বাড়িতে জায়গা দেবো না, মনে থাকে যেন। বিকাশ দত্ত বাবু, আপনার কথা তো আপনি বলে গেলেন, এবার আমার কথাটাও শুনে যান। আমি কোনোদিনও আমার মেয়েকে এই বাড়িতে ঢুকতে দেবো না, আর আপনার ছেলেকেও ঢুকতে দেবো না। ও বালের কথা সব মেয়ের বাপই বলে, দি লাস্টে বেলায় আবার লাতনিকে কোলে করিলি চুমু চাটা খাই। এর কপালে কি তোর ওই বালের কথা আমি মানতে পারলাম না বে। যা করেছিস ভালো করেছিস, এর ফল একদিন পাবি তো।